আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
মানিকগঞ্জে দুর্বৃত্তের দেয়া আগুনে দগ্ধ বাস চালকের অবস্থা সংকটাপন্ন, দিশেহারা পরিবারের সদস্যরা। রাতের আধারে আরও কয়েক জেলায় নাশকতা। রাত হলেই আতঙ্কের জনপদ নওগাঁর পোরশা সাপাহার সড়কে ব্যারিকেড দিয়ে একের পর এক ডাকাতি, আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন। সিরাজগঞ্জে উদ্বেগজনক হারে বাড়ছে ডায়াবেটিক রোগীর সংখ্যা। প্রাপ্তবয়স্ক প্রতি 10 জনের 7 জনই আক্রান্ত, উপযুক্ত চিকিৎসার অভাবে পঙ্গু হচ্ছেন অনেকে। সুনামগঞ্জে হাওর অধ্যুষিত শান্তিগঞ্জের শিক্ষা খাতে পরিবর্তনের হাওয়া, সুফল মিলছে বিশেষ মনোনয়ন পরীক্ষার, কমেছে শিক্ষার্থীর ঝরে পড়ার হার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
গতরাত থেকে ভোর পর্যন্ত দেশের 3টি স্থানে বাস পিকআপে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে মানিকগঞ্জের শিক্ষার্থীদের বহনকারী বাসে দুর্বৃত্তদের দেয়া আগুনে দগ্ধ হয়েছেন চালক। গুরুতর আহত অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে বার্ন ইনস্টিটিউটে। এছাড়া টানা দ্বিতীয় দিনের মতো আখাউড়ায় রেল লাইনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
দুর্বৃত্তদের দেয়া আগুনে দগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সন্তান। একমাত্র ছেলের কষ্টে বাকরুদ্ধ বৃদ্ধা মা। বৃহস্পতিবার রাতে মানিকগঞ্জের শিবালয়ে ঢাকা আরিচা মহাসড়কের পাশে থামানো ছিল the Holy Child School and কলেজের বাসটি। হঠাৎ তাতে আগুন দেয় দুর্বৃত্তরা। দগ্ধ হন বাসের ভেতর ঘুমন্ত চালক পারভেজ খান। তাকে উদ্ধার করে নেওয়া হয় বার্ন ইনস্টিটিউটে।
গাড়িতে হচ্ছে ঘুমন্ত অবস্থায় হচ্ছিল ড্রাইভার ছিল, সে অগ্নিদগ্ধ হয়। পরবর্তীতে মানিকগঞ্জ মেডিকেল থেকে তাকে রেফার করে বার্ন ইউনিট ছিল ঢাকায় ছিল, তাকে হচ্ছিল রেফার করা হয়।
আইসিইউতে আছে, 45% বার্ন হয়েছে। পরবর্তীতে আবার বলা হয়েছে যে 47% বার্ন হয়েছে। আপনার শ্বাসনালী পুড়ে গেছে, ফুসফুসও পুড়ে গেছে।
দুই সন্তানের জনক পারভেজের বাড়ি সদরের বারাই ভিকরা গ্রামে। বাড়ি থেকে কর্মস্থল দূরে হওয়ায় মাঝে মধ্যেই বাসেই ঘুমিয়ে থাকতেন তিনি। গত রাতেও তেমনই বাসে রাত কাটানোর চিন্তা করেন, যা কাল হয়ে দাঁড়ালো পারভেজের জন্য। আগুন সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবার ও স্বজনদের।
আমার ছেলের কোনো রাজনীতি করে না, কোনো অপায়া রাজনীতি করে না, কিছু করে না, শুধু ওর শরীর ভালো না, ঘুমায় রয়েছে।
গাড়ি চালায়, আব্বুর উপরে সংসারটা চলে। এখন এই অবস্থাটা হইল আব্বুর, এখন এই সংসার চালানোর কেই নিব।
বাসটা অনেক সকালে যাইতে সমস্যা হইতো দেখে সে ওই বাসেই রাত্রে ঘুমাইতো। ঘুমন্ত অবস্থায় এই ঘটনা ঘটছে।
পরপর দ্বিতীয় দিনের মতো আখাউড়া রেল লাইনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাতে ভাতশালা রেলওয়ে স্টেশন এলাকায় দুর্বৃত্তরা রেল লাইনের উপর টায়ার ও কাঠে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। রেল লাইনে আগুনের ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, রেল শিডিউলেও বিঘ্ন ঘটেনি। তবে নিরাপত্তার পরও একের পর এক অগ্নিসংযোগ হচ্ছে কিভাবে, সেই প্রশ্নের উত্তর খুঁজছেন সংশ্লিষ্টরা।
নওগাঁয় সড়ক ডাকাতি থামছেই না। জেলার পোরশা সাপাহার উপজেলা পরিণত হয়েছে আতঙ্কের জনপদে। সন্ধ্যার আগেই ফাঁকা পথঘাট, প্রাণ ভয়ে বাড়ি থেকে বের হতে পারছে না কেউ। পরিস্থিতি মোকাবেলায় বিশেষ পদক্ষেপ নেয়ার তাগিদ স্থানীয়দের।
সন্ধ্যা নামতেই হামলে পড়ছে ডাকাত দল। গাছ কেটে ব্যারিকেড দিচ্ছে, এরপর যানবাহন থামিয়ে অস্ত্রের মুখে লুটে নিচ্ছে সর্বস্ব। পোরশা সাপাহারে লাগাতার ঘটছে এমন ঘটনা। কদিন আগে বেজুরা, মুর্শিদপুর ও তারেকজিয়া মোড় সহ ৫টি স্থানে টানা ৩ ঘন্টা তাণ্ডব চালায় ৩০ থেকে ৩৫ জনের অস্ত্রধারী দুষ্কৃতিকারী। এর আগে বেজুরা বাজারে একসাথে ১৮টি দোকানের মালামাল লুট করে।
এত ডাকাত হয়েছে যে আমরা অত্যাচারে রাতে ঘুম যাবে না। আমাদের স্বামীরা সারাদিন খাটাখাটি করে আসে, ঘুমাইতে পারছে না ডাকাতের অত্যাচার।
শুধু রাইতে নয়, মানে বেলা ডুবতেই এই যে আশপাশ এই এলাকার মধ্যে বুঝে না, বেলা ডুবতেই বাগান, আম বাগানগুলো আছে, এর মধ্যে ধরে দিন দুপুরে মানে লীলা আছে এমন অবস্থা।
ডাকাতদের হাত থেকে রক্ষা পাচ্ছে না কেউই। প্রতিহত করতে এগিয়ে আসায় পাল্টা হামলার শিকার হয়েছেন মুর্শিদপুর গ্রামের কয়েকটি পরিবার। তাদের বাড়িঘরেও আগুন দেয় দুষ্কৃতিকারীরা।
এই বাড়িগুলো চলে আসে, এই বাড়িগুলো মহিলা ছাড়া ছেলে আসলো না, বাবাকে এক বাড়িতে ঢুকে গেছে আমাদের বাড়িতে। সেখনকার বাইরের না সেখনকার আগুন লাগিয়ে দিছে।
আমরা বেরছি রাস্তাতে চেঁচামেচি শোনার পরে, এ কারণে এটাই আমাদের অপরাধ যে তোমরা বাইরলেন কি কারণে, এ কারণে আমাদের বাসাতে আগুন জ্বালিয়ে দেয়।
সারা দেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। সকালে নাটোরে ডায়াবেটিস সমিতি অফিস থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শহরের বিভিন্ন সড়ক ঘুরে কানাইখালী এলাকায় গিয়ে শেষ হয় র্যালিটি। পর অনুষ্ঠিত হয় আলোচনা সভা। ডায়াবেটিস হলে ভয় না পেয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান বক্তারা। সিরাজগঞ্জে 2 দিনব্যাপী কর্মসূচি হাতে নিয়েছে বাংলাদেশ ডায়াবেটিস সমিতি। সকালে জেলা পরিষদ কার্যালয় থেকে একটি র্যালি বের করা হয়। পরে ডায়াবেটিস পরীক্ষা সহ রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেন চিকিৎসকরা। বিশ্বের ডায়াবেটিস আক্রান্ত মানুষের সংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান অষ্টম। দেশের অন্যান্য জেলায় তুলনায় সিরাজগঞ্জে উচ্চ হারে বৃদ্ধি পাচ্ছে রোগীর সংখ্যা। উপযুক্ত চিকিৎসা না পাওয়ায় পঙ্গুত্ব বরণ করছেন অনেকে। আবার বেসরকারিভাবে কিছু আধুনিক চিকিৎসা থাকলেও তা দরিদ্র রোগীদের নাগালের বাইরে। নিয়মিত শারীরিক পরিশ্রম, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ আর জনসচেতনতা বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের।
ভোরের আলো ফুটতেই শরীরচর্চায় মনোযোগী তরুণ থেকে মাঝবয়সী আর প্রবীণরা সবাই খুঁজছেন সুস্থতার পথ। উত্তরের জেলা সিরাজগঞ্জে উদ্বেগজনক হারে বাড়ছে ডায়াবেটিস রোগীর সংখ্যা। জেলা স্বাস্থ্য বিভাগের তথ্যে প্রাপ্তবয়স্ক প্রতি 10 জন রোগীর 7 জনের দেহেই বাসা বেঁধেছে এই ব্যাধি।
অ্যালার্জি থেকে একটা ঠোসকা পড়ে যায়, ঠোসকা পড়ে সেখান থেকে ঘা সৃষ্টি হয়, গায়ের থেকে আজ আমার পায়ের এই পরিণতি।
ইয়ং বয়স থেকেই এটা করতে হবে যে আমাদের এই জিনিসটা নিয়ন্ত্রণে আনতে হবে বা আমাদের এইভাবে চলতে হবে।
আজ থেকে 20 বছর আগে কিন্তু ডায়াবেটিস কি এটা আমরা জানতাম না। ডায়াবেটিস যে সকল রোগের কেন্দ্রবিন্দু, এটাও আমরা জানতাম না।
নোয়াখালী ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ফখরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে টানা বিক্ষোভ অব্যাহত রেখেছে স্থানীয় বিএনপির একাংশ। বৃহস্পতিবার রাতে কোম্পানীগঞ্জের চৌধুরীহাট বাজারে মশাল মিছিল করে স্থানীয় যুবদল ও ছাত্র দলের নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, দলীয় মনোনয়ন পাওয়ার মতো যোগ্য ও ত্যাগী নেতা থাকার পরও অতীতে জামায়াতের রাজনীতির সাথে যুক্ত ফখরুল ইসলামকে মনোনয়ন দিয়েছে দল। অভিযোগ করেন, মনোনয়ন পাওয়ার পরও বিএনপির কেন্দ্রীয় নেতাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন ফখরুল ইসলাম। দ্রুত তার মনোনয়ন বাতিল করে যোগ্য ও ত্যাগী নেতা বজলুল করিম চৌধুরীকে প্রার্থী করার দাবি জানায় তারা। ঝিনাইদহের শৈলকুপায় একটি দরিদ্র পরিবারকে আর্থিক অনুদান দিয়েছে আমরা বিএনপি পরিবার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সকালে সংগঠনের একটি প্রতিনিধি দল পরিবারটির সাথে সাক্ষাৎ করে। তাদের খোঁজখবর নেয়ার পর নাসির ও বুলবুলি দম্পতির হাতে তুলে দেওয়া হয় আর্থিক অনুদানের চেক। দিনমজুর নাসির মণ্ডলের প্রতিবন্ধী মেয়ে নাজনীন ১৩ বছর ধরে চিকিৎসার অভাবে শিকলবন্দি জীবনযাপন করছে। ছোট ছেলে জোবায়েরও মানসিক প্রতিবন্ধী। টাকার অভাবে সন্তানদের চিকিৎসা করাতে না পেরে অসহায় জীবনযাপন করছিলেন নাসির বুলবুলি দম্পতি। যে হাওরের পানি দেখে সাঁতার কেটে উচ্ছ্বসিত সারা দেশের মানুষ, সেই হাওর আর তার পানি সুনামগঞ্জকে পিছিয়ে রেখেছে শিক্ষা খাতে। কারণ এই দেশে পানি মানেই অনুন্নত যোগাযোগ ব্যবস্থা আর দারিদ্রতা। পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে সুনামগঞ্জে অক্ষর জ্ঞান শূন্য ৪০.৯১%, স্বাক্ষর জানে না ৩৪.৯৮%, যা অন্য জেলার তুলনায় অনেক বেশি। তবে বদলে গেছে শান্তিগঞ্জ উপজেলার চিত্র। একজন সুকান্ত সাহার দারুণ কিছু উদ্যোগে চমকে গেছেন শিক্ষা উপদেষ্টাও। হাওরের বদলে যাওয়া শিক্ষা ব্যবস্থার গল্প জানাচ্ছেন সোহানুর রহমান সোহান।
হাওর জেলা সুনামগঞ্জ বছরের ৬ থেকে ৮ মাস থাকে পানিতে নিমজ্জিত। এক একটি বাড়ি বা গ্রাম তখন পরিণত হয় বিচ্ছিন্ন দ্বীপে। নৌকা ছাড়া কোনো গতি নেই, আবার নৌকা মানেই পরাধীনতা।